আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যে সারাদিনই বৃষ্টি থামতেই ছিল না। আর আমার যেহেতু টিনের বাড়ি, তাই টিনের চালে যখন বৃষ্টি পড়ে এত সুন্দর শব্দ হয় যে খুবই ভালো লাগে। সকাল সকাল বৃষ্টি শুরু হওয়ার আগেই আমার ননাস আমাদের বাড়িতে চলে আসে। আর ননাস আসার পরে আমরা সকালে খাওয়া দাওয়া করি। এরপর সবাই মিলে গল্প করতে বসি। গল্প করতে করতে এক পর্যায়ে আমার ননাস বলে, কিছু একটা বানিয়ে আন, সবাই মিলে খাই আর গল্প করি। এরপর আমি দেরি না করে সাথে সাথেই রান্নাঘরে চলে যাই আর কিছু একটা নাস্তা তৈরি করতে থাকি। এখানে আমি কিছু পরিমাণে চাল নিয়ে তার ভিতরে হালকা লবণ দিয়ে এবং একটু পানি দিয়ে চালটাকে মিশিয়ে নিই। এরপর আমি চুলায় দিয়ে দিই একটি প্যানের ভেতরে। চালগুলোকে নাড়তে নাড়তে যখন গরম হয়ে আসে তখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিই। এরপর নাড়তে চাড়তে থাকি আর নাড়তে চাড়তে যখন আমার চালগুলো ফুটে যাবে তখন চালগুলো আস্তে আস্তে ফাটতে থাকবে আর আস্তে আস্তে চাল ভাজা হয়ে যাবে। এই চাল ভাজা খেতে এত পরিমাণে মজা, বাদাম দিয়ে যদি চাল ভাজা খাওয়া যায় তাহলে খুবই ভালো লাগে। আর বৃষ্টির দিনে এই চাল ভাজা হলে আমাদের আর কিছুই লাগে না। এখানে আমার চাল ভাজাগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি বাদামগুলোকে দিয়ে দিলাম প্যানের ভেতরে। বাদামটাকে আমি খোসা ছাড়িয়ে প্যানের ভেতরে দিয়ে দিলাম ভাজার জন্য। খোসা ছাড়িয়ে বাদামগুলোকে ভাজলে খুবই সুন্দরভাবে ভাজা হয় এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে আমার বাদামগুলো সুন্দরভাবে ফাটতেছিল আর ফাটতে ফাটতে এক পর্যায়ে আমার বাদামগুলোও ভাজা হয়ে গেছে। দেখেন আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, চালগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে চাল আর বাদাম দুটোকে একসাথে মিক্স করে নেব আর এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করব আর গল্প করব। গল্প করতে করতে আমি জানলা দিয়ে দেখলাম আমাদের বাড়ির পিছনে পানি দিয়ে ভরে গেছে।